সকাল সকাল এটা দেখে মনটা অনেক ভালো হয়ে গেছে। বন্যার্থীদের জন্য স্টুডেন্টরা অনেক খাবার নিয়ে যাচ্ছে। আসলে যে শুধু এক ট্রাক নিছে সেটা না, গতকালকে রাত্রে মানে কালকে রাত্রে গেছে, কালকে রাত্রে এখান থেকে আরো দুইটা ট্রাক গেছে আমাদের বাসার সামনে থেকে। একদিন পরে আপনাদের ভাইয়া আজকে আবদার করছে, সেদিন যে মাছের ডিম করছিলা সেটা অনেক বেশি মজা হয়েছিল, আজকে ওইরকম ভাবে করে দাও না আমাকে। আসলে গতকালকে একটা রুই মাছ এনেছিল, রুই মাছটার ভিতরে অনেক ডিম হয়েছিল, আমি আবার রেখে দিছি ডিমটা, ভাবছি ওকে কালকে খাওয়াবো, কিন্তু সে আজকে বলে দিছে। তো যাই হোক, আমি সব কিছু বের করে নিছি। সকালে কিন্তু ঘুম থেকে উঠে আগে কাটাকাটিগুলো করে নিলে কিন্তু রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে একদম সারাদিনের জন্য মানে দুপুরের জন্য সকালের জন্য ভাত রান্না করে ফেলছি, সাথে বেগুন ভাজি আর ছিল মাসকলাই ডাল, সেগুলা দিয়ে সকালে নাস্তা সেরে ফেললাম। তারপর চলে আসলাম কাটাকাটি করতে। যখন ঢেঁড়স কাটি তখন একসাথে এক মুঠ ঢেঁড়স নেই, নিয়ে এভাবে খুব সহজে কেটে ফেলি। আপনারা কিন্তু এভাবে খুব সহজে কেটে ফেলতে পারেন। কারণ এখন আমরা প্রতিটা মানুষই অনেক ব্যস্ত থাকি, তার ভিতরে যদি দুই মিনিট এক মিনিট সময় যদি লস করে যায় বা কমানো যায় তাহলে কিন্তু অনেক উপকারে আসে আমাদের জন্য। তার জন্য একসাথে অনেকগুলো নিয়ে আমি এভাবে কেটে ফেলি। আপনাদের ভাইয়া যখন আমাকে নিয়ে আলাদা হয়ে গেছে তখন কিন্তু অনেক বড় বড় রুই মাছ কাতল মাছ আনতো, ওইগুলোর ভিতরে প্রচুর পরিমাণ ডিম হতো। আমি কিন্তু কখনো ডিম খেতাম না, কারণ আমার কাছে কেন জানি মাছের ডিমটা একটুও ভালো লাগতো না। আমি আজকে যে স্টাইলে মাছের ডিমটা ভাজি করব ওইভাবে যদি ভুনা করেন তাহলে তো খেতে অনেক বেশি সুস্বাদু হয়। কখনো মাছের ডিম ফেলবেন না, সবসময় এভাবে রান্না করে আমার মতো খাবেন। কালকে দুইটা বেগুন আনছিল, সকালে একটা ভাজি করছে, এখন আরেকটা ভাজি করে নিতেছে, আর ডাল রান্না করে ফেলছে সকাল সকাল ঘুম থেকে উঠে। ডিম ভুনা করার জন্য এখানে যা যা মশলা লাগে, মানে নর্মালি আমরা আদা রসুন যা আছে, মানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে আমি টমেটো দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর মাছের ডিমটা দিয়ে দিলাম। এখন এই রান্নাটার ভিতরে কিন্তু টমেটো দিতে হবে, টমেটো দিলে অনেক বেশি সুস্বাদু হয়। তারপর এটা বেশ কিছুক্ষণ পরে সবগুলা মাছের ডিম আস্তে আস্তে হয়ে যাবে। এদিকে আমি খুব কম তেলের ভিতরে বেগুনগুলা ভেজে নিছি, কারণ এর পরবর্তীতে যে তেলটা থাকে এই তেলটা খাওয়া হয় না, এই জন্য আমি চেষ্টা করি বেগুন ভাজার জন্য সবসময় অল্প তেল দিয়ে ভাজার জন্য। আপনাদের ভাইয়া এই মাছের ডিমটা খেতে অনেক বেশি পছন্দ করে, ও কেন জানি এই মাছের ডিমটা হলে আর অন্য কিছু লাগে না। তার জন্য মাঝে মাঝে যখনই এখন মাছের ডিম আনে সবসময় ওর কথা চিন্তা করে আগে মাছের ডিমটা রান্না করে দিই। কালকে রান্না করতে চাইছিলাম কিন্তু বেশ কয়েক রকমের তরকারি হয়ে গেছে, এই জন্য আজকে রান্না করে দিতেছি। তাই এখানে আমি একটু মুরগিও রান্না করব, যেহেতু ছেলেরা যদি মাছের ডিম না খায় তা মুরগির সাথে আলু একসাথে ফ্রাই করে নিতেছি। যাই হোক, বাসায় যদি গ্যাস থাকে আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। আমাকে যদি বলে সারাদিন রান্না করতে, আমি সারাদিন রান্না করতে পারবো। আসলে কিছুদিন আগে তো টানা চোদ্দ দিন গ্যাস ছিল না, আজকে কয়েকদিন ধরে আবার চার পাঁচ দিন ধরে গ্যাস থাকে, অনেক বেশি ভালো লাগে। এদিকে মাছের ডিমটা যত বেশি একটু শুকনা শুকনা করা যাবে তত বেশি টেস্ট হবে। এদিকে আমার ছেলেকে একটু উঠাই দিলাম মাছের ডিম, আসলে ও খেয়ে এত প্রশংসা করছে, বলছে আম্মু এটা কিভাবে রান্না করছো, এত মজা হয়েছে কেন? আসলে যে এর আগে যতবার রান্না করছি ও কখনোই খায় নাই মাছের ডিমটা। এদিকে আমি মুরগির মাংস রান্না করে নিতেছি। আর মুরগির মাংস রান্না করার জন্য তো আমরা সবাই জানি যা যা মশলা লাগে সেগুলাই দিলাম। তো এখানে আমি তেলটা একটু বেশি করে দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করতেছি। আসলে আপনাদের ভাইয়া বলে কি তরকারি দেখতে ভালো তো খেতে ভালো, আসলে দেখতে যেটা ভালো লাগে সেটা নাকি খেতে ভালো। এই জন্য যখনই রান্না করি একটু মন দিয়ে রান্না করার চেষ্টা করি যেন সবকিছু যেন পরিপাটি সুন্দর মতো হয়, সে খেয়ে যেন আপনাদের ভাইয়া খেয়ে যেন অনেক বেশি প্রশংসা করে, তার জন্য চেষ্টা করি একটু সুন্দর করে মন দিয়ে রান্না করি। একটু ঢেঁড়সও ভাজি করতেছি ছোট ছেলের জন্য। আসলে আমরা বাসায় চারজন চারজন চার রকমের খাবার খাই, এখন এক একজনের এক এক রকম পছন্দের খাবার হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গেছে। এদিকে জিরা দিয়ে দিছিলাম, একটু নাড়া দিয়ে দিলাম। এদিকে আপনাদের ভাইয়া আসার সময় হয়ে গেছে, ওর প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আজকের মতো এ পর্যন্ত। অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।